নমস্কার বন্ধুরা, টুম্পার গল্প কবিতার ডালিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ ১লা জুলাই। এই দিনটি সম্বন্ধে আমরা কম বেশি সবাই অবগত আছি। তাই আজ ডক্টর বিধানচন্দ্র রায়কে স্মরণ করে আজকে আমার নিবেদন জন্মদিন মৃত্যুদিন। কলমে আমাদের সামনে তুলে ধরেছেন অশোক কুমার কুন্ডু। আশা করি আপনাদের ভালো লাগবে। সঙ্গে থাকুন, শুনতে থাকুন। ভিডিওটি ছাড়তে আমার একটু দেরি হয়ে গেল, তার জন্য আমি দুঃখিত। তাহলে শুরু করা যাক ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন মৃত্যুদিন। ডক্টর বিধানচন্দ্র পরিণত বয়সে মুখ্যমন্ত্রিত্ব গ্রহণ করলেও তার স্বাস্থ্য ছিল অটুট। তার পরিমিত আহার ও সময় মাফিক কর্মসূচি তাকে যুবকের মতো কর্মক্ষমতা এনে দিয়েছিল। কিন্তু তার চোখটি বরাবরই পীড়া দিচ্ছিল। 1945 সালে বাঁ চোখে ছানি পড়তে শুরু করে, কিন্তু তখন রাজনৈতিক নানা পরিস্থিতিতে তিনি সেদিকে বিশেষভাবে নজর দেবার সুযোগ পাননি। 1947 সালের ২রা জুন চক্ষু চিকিৎসার জন্য ইউরোপ ও আমেরিকা গমন করেন। 1953 সালের ৫ই জুলাই ডান চোখে ছানি অপারেশনের জন্য তিনি ভিয়েনা যান। কিন্তু সেই সময় কলকাতায় ট্রাম ভাড়া বৃদ্ধির ব্যাপারে গণ্ডগোল চরম আকার ধারণ করায় অপারেশনে স্থগিত রেখেই তাকে ফিরে আসতে হয়। 1957 সালে ডিসেম্বর মাসে হঠাৎ একদিন মহাকরণে বিকেলের কাজ না করে তাড়াতাড়ি বাড়ি চলে গেলেন। হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর যোগেশ গুপ্তকে ডেকে পাঠানো হলো। তিনি জানালেন ডক্টর রায় হৃদরোগে আক্রান্ত হয়েছেন। এর আগেও 1930 সালে একবার তার মৃদু আক্রমণ হয়েছিল, কিন্তু তখন তিনি তা গ্রাহ্য করেননি। এবারে কিন্তু ডাক্তার তাকে উপদেশ দিলেন কাজকর্মের চাপ কমিয়ে বিশ্রাম নেবার জন্য। কিন্তু দায়িত্ব তো একেবারে এড়িয়ে যেতে পারেন না, তাই শুয়ে শুয়েই চিঠি পড়া বা উত্তরের জন্য ডিকটেশন দেওয়া প্রভৃতি জরুরি কাজগুলি করতে লাগলেন। 3 দিন পরেই কলকাতা থেকে 130 মাইল দূরে রূপনারায়ণপুরে সরকারি কোল ফ্যাক্টরির দ্বার উদ্ঘাটন উপলক্ষে বিধানচন্দ্রের যাবার কথা ছিল। তিনি অসুস্থ হয়ে পড়লেও এক কথার মানুষ বিধানচন্দ্রের কথার খেলাপ করার ইচ্ছা ছিল না। ফলে ডাক্তারের অনুমতি নিয়ে বিধানচন্দ্রের ঘরে মাইক্রোফোন বসানো হলো। বিধানচন্দ্রের ভাষণ রূপনারায়ণপুরের অনুষ্ঠানের অগণিত মানুষ শুনলেন।
শান্তিনিকেতনে বিশ্বভারতীর সমাবর্তন উৎসবে জওহরলাল নেহরু এলেন। সেখানে ডক্টর রায়েরও যাবার কথা ছিল, কিন্তু তিনি যেতে পারলেন না। জওহরলাল ফেরার পথে মিনিট 15-র জন্য ডক্টর রায়ের সঙ্গে দেখা করতে এলেন। তার দ্রুত আরোগ্য কামনা করলেন। ডাক্তার রায় জানতেন জওহরলাল এখানকার রসগোল্লা খেতে ভালোবাসতেন, তাই তিনি অসুস্থতার মধ্যেও 1 কিলো রসগোল্লা আনিয়ে রেখেছিলেন। সেটি নেহরুজিকে উপহার দিলেন। ডক্টর রায়ের অসুস্থতার খবর পেয়ে রাজ্যের সাধারণ মানুষ যেমন উদ্বিগ্ন হয়ে উঠল, ঠিক তেমনি পশ্চিমবঙ্গের রাজনীতি ক্ষেত্রেও এক অনিশ্চয়তা দেখা দিল। তার উপর ডক্টর রায় বললেন, তিনি যদি কাজই না করতে পারেন তাহলে তিনি কিছুতেই ক্ষমতা আঁকড়ে থাকবেন না। 15 দিন পরে ডক্টর রায় আরও অসুস্থ হয়ে পড়লেন। তিনি পদত্যাগ করার সিদ্ধান্ত নিলেন, কিন্তু তার পারিবারিক চক্ষু চিকিৎসক কর্নেল ললিত মোহন ব্যানার্জি তাকে অনুরোধ জানালেন ইস্তফা দেওয়ার আগে আর কয়েকদিন দেখতে। জনগণের শুভেচ্ছায় এ যাত্রা বিধানচন্দ্র আবার সুস্থ হয়ে উঠলেন, ফিরে পেলেন তার কর্মদক্ষতা। তিনি আবার কাজের মধ্যে ডুবে গেলেন। তবে শরীর সম্বন্ধে একটু সাবধানতা অবলম্বন করতে হলো। 1957 সালের শীতকালে ডক্টর রায় জ্বরে খুবই দুর্বল হয়ে পড়লেন। একটু সুস্থ হয়ে বায়ু পরিবর্তনের জন্য তিনি কিছুদিন দীঘায় রইলেন। 1959 সালের 17ই অক্টোবর বিধানচন্দ্র তার চোখের চিকিৎসার জন্য ইউরোপ ও আমেরিকায় রওনা দিলেন। ভিয়েনাতে ডক্টর বক তার চোখের চিকিৎসা করালেন এবং ভারতে এসে তার চোখ অপারেশন করতে রাজি হলেন। 1960 সালের গোড়ায় ডক্টর বক দার্জিলিংয়ে ডক্টর রায়ের ডান চোখে অস্ত্রোপচার করলেন। তাকে কিছুদিন বিশ্রাম নিতে হলো। তারপর আবার পূর্ণোদ্যমে কাজ শুরু করলেন। জুন মাসের শেষে উত্তরপ্রদেশের রানীক্ষেতে তিনি ছুটি কাটাতে গেলেন, কিন্তু আসামে ভাষা আন্দোলনকে কেন্দ্র করে হিংসাত্মক ঘটনা ঘটতে থাকায় জুলাই মাসের প্রথমেই কলকাতায় ফিরে আসতে হয়। 1961 সালের প্রজাতন্ত্র দিবসে ডক্টর রায়কে ভারতের সর্বোচ্চ ভারতরত্ন দানের কথা ঘোষণা করা হলো। 27শে এপ্রিল রাষ্ট্রপতি ভবনে অনুষ্ঠানের মাধ্যমে এই পদকটি দান করা হয়। এই বছর রবীন্দ্র জন্মশতবার্ষিকীতে ডক্টর রায়ের উদ্যোগে রবীন্দ্র রচনাবলীর সুলভ সংস্করণ প্রকাশ, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়, রবীন্দ্র সদন প্রভৃতি স্থাপনের ব্যবস্থা করা হয়।
1961 সালের ১লা জুলাই বিধানচন্দ্রের ৮০ বছরের জন্মদিবস মহাজাতি সদনে মহাসমারোহে পালিত হল। রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ অনুষ্ঠানে সভাপতিত্ব করলেন। বিধানচন্দ্র জাতির উদ্দেশ্যে তার ওয়েলিংটন স্ট্রিটের বাসভবনটি দান করলেন চিকিৎসা ও গবেষণা কেন্দ্র স্থাপনের জন্য। বিধানচন্দ্রের অগণিত ছাত্র ও জনগণ স্বতঃস্ফূর্তভাবে প্রতি বছরই তার জন্মদিনে নানা উপহার সামগ্রী দিয়ে তাকে শুভেচ্ছা জানাতেন। প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে দেওয়া হতো ১ লক্ষ টাকা। বিধানচন্দ্র সেই সমস্ত উপহার সামগ্রী ও টাকা নানা সেবা প্রতিষ্ঠানে দান করতেন। ওই দিনই অনুষ্ঠান শেষে বিধানচন্দ্র 9:30টায় বিমানযোগে ইউরোপ ও আমেরিকায় রওনা হয়ে গেলেন। লন্ডনে ১১ দিন থাকার পর প্যারিস, পোল্যান্ড, জার্মানি হয়ে গেলেন আমেরিকার নিউ ইয়র্কে। রাষ্ট্রসংঘে বৈঠক করার পর হোয়াইট হাউসে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কেনেডির সঙ্গে সাক্ষাৎ করলেন। কেনেডি ডক্টর রায়ের চিকিৎসার খ্যাতির কথা শুনেছিলেন, তাই তার নিজের আর্থারাইটিস রোগ সম্পর্কে পরামর্শ নিলেন। ১১ই আগস্ট ডক্টর রায় দেশে ফিরলেন। ১৯৬২ সালের গোড়াতে ভারতের তৃতীয় সাধারণ নির্বাচন, ফলে নভেম্বর মাস থেকেই ডক্টর রায়কে নানা স্থানে নির্বাচনী সফরে যেতে হলো। এই সময় ২৮শে নভেম্বর তার ছোট ভ্রাতা সুবোধচন্দ্রের মৃত্যু তাকে শোকাহত করে তুলল, কিন্তু তবুও তিনি কাজ করে যেতে লাগলেন। ফেব্রুয়ারি মাসে ভোটের ফলাফল ঘোষিত হল। ডক্টর রায় বাঁকুড়ার শালতোড়া ও কলকাতার চৌরঙ্গি উভয় কেন্দ্র থেকেই জয়লাভ করলেন। ২৫২টি আসনের মধ্যে ১৫৭টি আসন পেয়ে কংগ্রেস সংখ্যা গরিষ্ঠতা লাভ করল। ১১ই মার্চ ডক্টর রায়ের নেতৃত্বে নতুন মন্ত্রিসভা শপথ গ্রহণ করল। কিন্তু কিছুদিন যেতে না যেতেই ২৩শে জুন শনিবার তিনি পুনরায় হৃদরোগে আক্রান্ত হলেন। ডাক্তারের পরামর্শে মহাকরণে যাওয়া বন্ধ হলেও বাড়িতে বসেই কাজ করতে লাগলেন। প্রখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর যোগেশ গুপ্ত, প্রখ্যাত সার্জন ডক্টর SM Banerjee, প্রখ্যাত চিকিৎসা বিজ্ঞানী ডক্টর শৈলেন সেন প্রমুখ তার চিকিৎসার যাবতীয় ব্যবস্থা করতে লাগলেন। ২৯শে জুন ডাক্তার রায়ের বাসভবনেই মন্ত্রিসভার অধিবেশন হল। তারপর তিনি অত্যন্ত ক্লান্ত হয়ে পড়লেন। ৩০শে জুন শনিবার সকালে রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন হাওড়া স্টেশন থেকে সোজাসুজি চলে এলেন ডক্টর রায়কে দেখতে, সঙ্গে রাজ্যপাল শ্রীমতী পদ্মজা নাইডু।
রাষ্ট্রপতি ডক্টর রায়কে বললেন, আপনি তো চিকিৎসক হিসেবে সকলকে বিশ্রামের পরামর্শ দেন, এবার নিজে একটু বিশ্রাম করুন। ডক্টর রায় হাসলেন। সন্ধ্যাবেলায় আবার পদ্মজা এলেন তাকে দেখতে। তিনি বললেন, কাল আপনার জন্মদিন, কিন্তু কারোর সঙ্গে দেখা করা চলবে না। কেন? আপনার স্বাস্থ্যের পক্ষে ক্ষতি হবে। ডক্টর রায় কৌতুক স্বরে বললেন, আমি ডাক্তার, স্বাস্থ্যের ব্যাপারটা তো আমিই ভালো বুঝব। পদ্মজা তখন পাশে চেয়ারে বসে থাকা ডক্টর রায়ের ভাইপো বিখ্যাত আইনজীবী সুবিমল রায়কে বললেন, আচ্ছা আপনি তো আইনবিদ, বলুন তো এক্ষেত্রে মুখ্যমন্ত্রী কি রাজ্যপালের আদেশ অমান্য করতে পারেন? সুবিমল বাবু সঙ্গে সঙ্গে সায় দিলেন, না। ডক্টর রায় হেসে বললেন, বেশ, রাজ্যপালের আদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করব। পরের দিন রবিবার ১লা জুলাই, বিধানচন্দ্রের ৮১তম জন্মদিন। নিচের তলায় বসার ঘরে ডক্টর রায়ের স্বাক্ষরিত টাইপ করা একটি চিঠি আগন্তুকদের জন্য টাঙিয়ে দেওয়া হলো। অসুস্থতার জন্য তিনি কারো সঙ্গে দেখা করতে পারবেন না বলে দুঃখিত। কিন্তু সকাল থেকে ডক্টর রায়ের অবস্থা দ্রুত অবনতি ঘটতে লাগলো। চিকিৎসকগণ নানাভাবে তার যন্ত্রণা উপশমের চেষ্টা করতে লাগলেন, অক্সিজেন দেওয়া হতে লাগলো। কিন্তু বেলা ১২টা ৩ মিনিটে সব শেষ হয়ে গেল। ডক্টর রায় চিরনিদ্রায় মগ্ন হলেন। আকাশবাণীর মাধ্যমে এই খবর দ্রুত ছড়িয়ে পড়ল সারা দেশে। জন্মদিন মৃত্যুদিন এক হয়ে গেল। সারা দেশের মানুষ শোকাভিভূত হয়ে পড়ল। জাতি ধর্ম নির্বিশেষে অগণিত মানুষ তাদের প্রিয় নেতাকে শেষবারের মতো দেখার আশায় তার বাসভবনের দিকে রওনা হলো। দোতলার ঘরে শায়িত তার মরদেহ। বাড়িতে তিলার্ধ জায়গা নেই। ভিড়ের চাপে সিঁড়ি ভেঙে পড়ার উপক্রম। ফলে মরদেহ নিয়ে আসা হলো একতলার ঘরে, কিন্তু সেখানেও ঠাঁই নেই। তাই শবদেহ এনে রাখা হলো বিধানসভা ভবনের চত্বরে। ফুলে ফুলে ঢেকে গেল তার দেহ। অগণিত মানুষের কান্নায় শোকস্তব্ধ পরিবেশ। এইভাবে সারা রাত কেটে গেল। ২রা জুলাই সকালে রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, রাজ্যপাল পদ্মজা নাইডু শবাধারে মাল্যদান করলেন। প্রধানমন্ত্রীর তরফ থেকে আগের রাতেই বিশেষ বিমানে এসে পৌঁছলেন প্রতিরক্ষা মন্ত্রী ভি.কে. কৃষ্ণ মেনন। তিনিও মাল্যদান করলেন।
মন্ত্রিসভার সদস্যগণ, প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি, বিধানসভার অধ্যক্ষ ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবৃন্দ মাল্য অর্পণ করলেন। সামরিক বাহিনী ও পুলিশ বন্দুকের মুখ নিচের দিকে করে শেষ অভিবাদন জানানো হলো। মরদেহ তোলা হলো পুষ্পসজ্জিত এক লরিতে। বিধানসভা থেকে শোকযাত্রা শুরু হলো সকাল 6টা 38 মিনিটে। সভাধারের সামনে সশস্ত্র পুলিশ বাহিনী ও সামরিক বাহিনী, পিছনে স্থল, নৌ ও বিমান বাহিনীর সৈনিক, মন্ত্রী ও বিশিষ্ট ব্যক্তিবৃন্দের মোটর গাড়ি, সবশেষে অগণিত মানুষের নীরব পদযাত্রা। মহাকরণ, লালবাজার, কলিকাতা বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, পৌরভবন হয়ে 11:30টায় কংগ্রেস ভবনে গিয়ে শোক মিছিল থামল। বেলা যতই বাড়ছে, শোক মিছিলে ভিড় ততই বাড়ছে। ওদিকে আকাশবাণীর মাধ্যমে এই শোকযাত্রার ধারা বিবরণী দেশের অগণিত মানুষকে শোক বিহ্বল করে তুলেছে। আশুতোষ মুখার্জি রোড ও শ্যামাপ্রসাদ মুখার্জি রোড হয়ে শোকযাত্রা চলেছে কেওড়াতলা মহাশ্মশানের দিকে। রাস্তার দুধারের বাড়িতে অগণিত মানুষ, প্রচণ্ড রোদে রাজপথ উত্তপ্ত, বালতি বালতি জল ঢালা হচ্ছে রাস্তার ধারের বাড়ি থেকে। কিন্তু সব কিছু উপেক্ষা করে মহানগরীর সেই মহামিছিল 1টা 15 মিনিটে এসে পৌঁছালো শ্মশানে। রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানও উপস্থিত ছিলেন। তিনি বললেন, বিধানচন্দ্রের মৃত্যুতে ভারত এক বিরাট পুরুষকে হারালো। বেলা 2টোয় পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় কর্মযোগী বিধানচন্দ্রের মরদেহ পঞ্চভূতে লীন হয়ে গেল। পেছনে রেখে গেলেন অগণিত দেশবাসীকে কর্মের অনুপ্রেরণায় উদ্বুদ্ধ করার মন্ত্র, এক সমৃদ্ধশালী পশ্চিমবঙ্গ গড়ার স্বপ্ন। আজ এই পর্যন্ত, আবার ফিরে আসব অন্য কোনো নতুন টপিক নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে প্লিজ একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে উদ্বুদ্ধ করবেন, এই আশা রাখি। নমস্কার।